তো আমাদের এখানে কি সমস্যা নিয়ে আসছিলেন আপনি?
বিবাহিত জীবনের পরে একটু প্রবলেম হইতো আরকি।
কি সমস্যা ছিল?
যে স্ত্রী স্ত্রীর সাথে মেলামেশায় একটু হ্যাঁ।
টাইমিং সময় কম পেতেন। আমাদের এখানে চিকিৎসা নেওয়ার পরে এখন কি অবস্থা আপনার?
এখন আলহামদুলিল্লাহ।
এখন সময় কতটুকু পাচ্ছেন?
এই পনেরো বিশ মিনিট।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের সামনে উপস্থিত আছেন আমাদের Testo Life-এর একজন পেশেন্ট। আমরা এখন তার থেকে তার চিকিৎসার পূর্বে এবং পরবর্তী সময়ের অভিজ্ঞতা সম্পর্কে একটু জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
তো আমাদের এখানে কি সমস্যা নিয়ে আসছিলেন আপনি?
সমস্যা আসছিল আমার ওই বিবাহিত জীবনের পরে একটু প্রবলেম হইতো আরকি।
কি সমস্যা ছিল?
যে স্ত্রী স্ত্রীর সাথে মেলামেশায় একটু হ্যাঁ, এটাই সমস্যা ছিল।
টাইমিং সময় কম পেতেন। আর তার সমস্যা ছিল? মানে টাইমিংটা একটু কম ছিল চিকিৎসার পূর্বে।
হ্যাঁ।
স্ত্রীর সাথে সময়ে মানে সহবাসে কতটুকু সময় পেতেন আপনি?
একবারেই কম।
সময়টা কতটুকু সময় তাও?
এক দুই মিনিট।
দেড় দুই মিনিট। আমাদের এখানে চিকিৎসা নেওয়ার পরে এখন কি অবস্থা আপনার?
এখন আলহামদুলিল্লাহ।
এখন সময় কতটুকু পাচ্ছেন?
এই পনেরো বিশ মিনিট।
তো প্রথমবার আপনি চিকিৎসার পূর্বে সময় পেতেন এক দুই মিনিট, এখন আপনি পনেরো থেকে বিশ মিনিট সময় পাচ্ছেন। আর আমাদের দর্শকের সম্পর্কে একটু কিছু বলবেন যারা এই সমস্যায় ভুগছেন। আ
যারা এই সমস্যায় ভুগছেন আমি মনে করি এটা লজ্জার বিষয় না, এটা হচ্ছে একটা রোগ। এই রোগের জন্য চিকিৎসা নিয়ে সুস্থ জীবন লাইভ করার জন্য সবাইকে অনুরোধ করছি আরকি।
প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন আমাদের একজন রোগীর কথা। আমরা তার সুস্থতা কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।